যে ভিডিও দেখতেছেন খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। এই জায়গায় এত বানর আছে কিনা এটা আমরা চেক করার জন্য আমরাও রওনা হয়ে গেলাম, তো দেখতে থাকুন।
আপনারা দেখতেই পারতেছেন আমরা বলতে না বলতেই সেই কাঙ্ক্ষিত জায়গায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আমরা চার বন্ধু মিলে দুইটা হুন্ডা নিয়ে চলতেছি। আমরা আস্তে আস্তে গারো বাজারে চলে আসছি। এখানকার মিষ্টি অনেক ভালো। আমরা তারপর রাস্তা দিয়ে যাচ্ছি এবং কি একটি আঁকা বাঁকা মেঠো পথে চলতেছি। এখানকার জায়গা খুবই ভয়ঙ্কর, দেখতেই পারতাছেন। এখন আমরা একটা মাঠে উঠছি, মাঠে ওই পাশে বনগুলো দেখা যাইতাছে। আমরা সেই মাঠে দিয়ে যাইতাছি। লাস্টে আমরা হচ্ছে গিয়ে এখানে আইসা ছবি টবি তুললাম, দেন বনের ভিতর দিয়ে আমরা এখন রওনা দিব। এজন্য আমরা একটু রেস্ট নিতেছি। এখানে একা একা আসা খুবই রিস্ক, এখানে এর জন্য আমরা চারজনে মিলে রওনা দিছি। দেখতেই পারতেছেন, আপনাদের আমি খুবই ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করতেছি। চারদিকে খালি বন আর বন, আর দুই একটা বানর দেখা যাইতাছে ওই যে এখান দিয়ে। আমি আপনাদের যদি ভালোভাবে দেখাতে চাই তাহলে দেখাইতে পারবো। ওই দেখতেছেন দুইটা বানর একসাথে রয়েছে, দুই একটা দুই একটা দেখা যায়, আর দেখা যাইতেছে না। এখান দিয়ে যেদিকে তাকাবেন সেদিকে শুধু গাছ আর গাছ, আর মাঝে মাঝে কিন্তু খুবই ভয়ঙ্কর জায়গা দেখা যাইতাছে অনেক। এখানে একা একা আসা খুবই রিস্ক, আপনারা কিন্তু একা যাবেন না। আমরা যেরকম দলবদ্ধভাবে চারজনে যাইতাছি, আপনারাও এরকম চার পাঁচজনে মিলে আসলেও আসতে পারেন, কিন্তু জায়গা কিন্তু অনেক সুন্দর। আমি আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা বাস্তবে দেখতে চাইলে আসতে পারেন। আর খুবই একটা মনোমুগ্ধকর জায়গা দেখতে পারতেছেন। আমরা আবার আর একটা রাস্তা নিছি, আঁকা বাঁকা মেঠো পথ বনের ভিতর দিয়ে। এখানে কিন্তু খুবই ভয়ঙ্কর জায়গা, একা একা আসলে কিন্তু বিপদে পড়ে যাবেন। আমরা কিন্তু জায়গাটা দেখেই বুঝতে পারতাছি। আর দেখেন অনেক দূর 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 থেকে মানুষ এখানে আসছে, কিন্তু সবাই কিন্তু দুই তিনজন করে আসছে। আমরা যাইতে যাইতে কিন্তু দেখেন বনের মাঝখান দিয়ে যাইতাছি। এখানকার জঙ্গল কিন্তু অনেক বড় বড়, যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটতে পারে, দেখতেই পারতাছেন। এর জন্য খুবই সাবধান, কেউ যেতে চাইলে যাইতে পারেন। আমরা কিন্তু সেই গন্তব্যস্থলে এসে পড়ছি। ওই দেখেন দূরে কিন্তু বানরগুলা দেখা যাইতাছে, আর দুই একটা বাড়ি দেখা যাইতাছে। এখানে কিন্তু কারো হাতে কিন্তু কোনো কিছু রাখা যাবে না, হাতে কিন্তু ব্যাগ ট্যাগ থাকলে বানর এসে কিন্তু সেগুলো নিয়ে যাবে এবং কি চেক করবে, এমনকি মাথার উপরে উঠতে পারে।
খুবই সাবধান, বানরের কাছে কেউ কিন্তু যাবেন না, দূরে থেকেই দেখতে হবে এবং কি গাড়ি রানিংয়ের উপরে রাখ রাখা লাগবে। আমরা কিন্তু তাই করছি। দেখেন চারদিকে কিন্তু বানর আর বানর, মানুষ কিন্তু তাদের কাছে যাইতাছে না।
এরপর আমরা একটি আনারস বাগানে ঢুকে গেছি। তারপর দেখলাম যে আনারস, ছোট ছোট আনারস ধরে আছে অনেক। এরপর আমরা ঢুকে গেলাম একটি হোটেলে। হোটেলে আমরা ইলিশ মাছ খাওয়ার জন্য ঢুকে গেছি। এখানকার ইলিশ নাকি অনেক ভালো, তো দেন টেস্ট করলাম, দেখলাম আসলেই অনেক ভালো, দামে অনেক সস্তা। তো খেয়ে অনেক আমরা মজা পাইছি। তো ভালো থাকবেন সবাই।